আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল মাতিনুল মুবিনুল মুঈনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লা মিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দরুদ শরীফ জোরে জোরে পড়তে হয়, জোরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণকীর্তন, গুণভাজন ওই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জাল্লা শানুহু ওয়া আম্মান আলুহুর নিমিত্তে, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন ওয়াহদাহু লা শারীকা লা, যে আল্লাহ পাক কোন শব্দের দ্বারাই আটশো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন এবং মানব জগৎকে আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছেন, তিনার আরো শুকরিয়া। তিনি আপনাকে আমাকে খাতেমুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন এবং তিনার উম্মত হয়ে আজকের এই মিলাদুন নবীর মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সকলে একবার তিনার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে মহাব্বতের সুরে আর একবার বলে আলহামদুলিল্লাহ। তিনার পরে পরেই তিনার হাবিব ও তাবিব আকায়ে নামদার মদিনার তাজদার আহমদে মুখতার রহমতের ভান্ডার দয়ার অবতার পাপীদের উদ্ধার বিশ্ব রাসূল নূরের পুতুল বিশ্ব নববর্ণের কাণ্ডমূল আব্দুল্লাহর দুলারা মা আমিনার নয়নতারা বিশ্বের সাহারা খুদার পিয়ারা উধার চেতা মহান নেতা গায়বের সংবাদদাতা বিশ্বের প্রাণ করুণার জান সাহিবে কোরআন ও নবী মহান, জিনার আদর্শ অতি নম্র, জিনার বংশধর অতি ভদ্র, যিনি মা আমেনার চন্দ্র সারা বিশ্বের কেন্দ্র, যিনি মক্কার মতি মদিনার জ্যোতি উম্মতের দুকুলের সাথী, যিনি কালী কামলিওয়ালা, জিনার হাতে জান্নাতের চাবি ও তালা, জিনার প্রতি পড়েন মুমিন ও মুমিনাত দারুদের মালা। ও নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালামের ধারা উদ্ভাসিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো একটু জোরে মহব্বতের সুরে আর একবার বলি আল্লাহুম্মা আমিন।